হাইকমান্ডের বার্তা ইশার, বাংলায় কংগ্রেস তৃণমূল রফায় গলছেই না বরফ। কাল অভিষেকের তোপের পর এবার অধীরের জবাব। দুর্নীতিগ্রস্তকে দুর্নীতিগ্রস্ত বলেছি, অন্যায় কি? প্রশ্ন প্রদেশ কংগ্রেস সভাপতি Adhir Chowdhury র।
কেউ যদি পশ্চিমবঙ্গে যদি চুরি হয়, আমি কি বলবো পশ্চিমবঙ্গে চুরি হচ্ছে না? পশ্চিমবঙ্গে চুরিকাণ্ডে কারা জড়িত আমরা কেউ দেখতে পাচ্ছি না? ইডিকে আমি ইডিয়ট বলি, আর কেউ বলার ক্ষমতা হয়নি। আনিস খানের মৃত্যুর জন্য কোনো দোষী খুঁজে পাওয়া গেল না, যাবো কোথায় আমরা? কোর্টে। শিক্ষকদের দুর্নীতি হয়েছে, শিক্ষকদের পাওনা চাকরি দিচ্ছে না, যাব কোথায়? কোর্টে। রেশনের মাল পাচ্ছি না, যাব কোথায়? কোর্টে। কোর্ট কাকে দিয়ে বিচার করাবে, তদন্ত করাবে, কোর্টের ব্যাপার। কোর্ট বলছে সিবিআই, কোর্ট বলছে ইডি, আমরা বলিনি। দুয়ে দুয়ে চার করে দেবেন না আপনারা কেউ। তা বলে দেখ এটা যে Adhir Chowdhury র জন্য আমরা জায়গা দিচ্ছি রাহুল গান্ধীকে, সেটা বললেও হয়। আমি সরে আসবো, রাহুল গান্ধীর পদযাত্রা মসৃণ করার জন্য সরে আসবো। তাহলে।
ইন্ডির তো পিন্ডি মোটামুটি চটকে গেছে। প্রথমে মমতা বন্দ্যোপাধ্যায় কিছুটা চটকে ছিলেন, আর সবশেষে তো বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার তিনি ইন্ডি জোট থেকে বেরিয়ে এসে মোটামুটি গয়াতে গিয়ে পিন্ডি দিয়ে দিয়েছে। আর ইন্ডির কোনো সম্ভাবনা নেই। মোদী প্রধানমন্ত্রী হচ্ছে। এখন মাঝখানে এই দড়ি টানাটানি চলবে, কে দুটো সিট বেশি দুটো সিট কম। তো এবার সেকেন্ড পজিশন কে পাবে সেটা নিয়ে আমরা চিন্তিত নই, ফার্স্ট পজিশনে মোদী থাকবে।
অধীরবাবু, দিল্লিতে কংগ্রেসের যে নেতাদের বাড়িতে ইডি সিবিআই গেছে তাদেরকেও একই সঙ্গে দুর্নীতিগ্রস্ত বলুন। Adhir Chowdhury র দুমুখ নীতি, দুমুখ সাপ, দ্বিচারিতা। কেন্দ্রের এজেন্সি যখন অন্য রাজ্যে কংগ্রেসের নেতা নেত্রীদের উপর তাদের কাছে যাচ্ছে তখন বলছে এজেন্সি খারাপ, তখন বলছে বিজেপির প্রতিহিংসা, আর যখন তৃণমূলের কাছে যাচ্ছে তখন বলছে অন্য সুরে কথা, Adhir Chowdhury নৃত্য করছে। এই তো দুরকম ভাষায় কথা হবে না। আপনি ভুল তো বলছেনই, উল্টে আপনি দ্বিচারিতা করছেন। এইসব দুমুখ সাপের রাজনীতি যথেষ্ট হয়েছে, বাংলায় আর চলবে না। আন্দোলন করার যে যে পর্যায়ে আছে, আন্দোলন ঠিক যেভাবে করা দরকার, যে ভাষায় কথা বললে দিল্লি বুঝবে, রাজনৈতিক সেই প্রক্রিয়া এবং মানুষের দিকে তাকিয়ে যাতে বঞ্চিত মানুষকে রিলিফটা দেওয়া যায়। এটা দলাদলি রাজনীতি করতে গিয়ে বিজেপি বৈষম্য, বিজেপি প্রতিহিংসা দেখাচ্ছে, মানুষকে তার প্রাপ্য দিচ্ছে না, গরিব মানুষ, শ্রমজীবী মানুষ বঞ্চিত হচ্ছেন। ফলে Adhir Chowdhury র কাছ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে আন্দোলন করা শিখতে হবে না। Adhir Chowdhury বরং মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে আন্দোলন কিভাবে করতে হয়, দল কিভাবে চালাতে হয়, এগুলো কিভাবে বিজেপির বিরোধিতা করতে হয়, দালালি করতে না হয়, এগুলো Adhir Chowdhury শিখুন।
সব মিলিয়ে বাংলায় কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের সম্পর্কে গলছেই না বরফ। আর গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় Adhir Chowdhury কে নিশানা করে ঠিক কি বলেছিলেন আপনাদের শোনাবো একবার।
আপনি প্রদেশ কংগ্রেসের সভাপতি আর বলছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ক্ষমতা থাকলে আমার বিরুদ্ধে লড়ুক। আমরা একটা কথা বলেছি 6 মাস, কোথাও দেখাতে পারবেন? June, July, August, September, October, November, December, 7 মাস। আপনি দেখান 210 দিনে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা মন্তব্য করেছে। আপনি দেখান তৃণমূল কংগ্রেসের কোনো মুখপাত্র একটা মন্তব্য করেছে 210 দিনে। ধৈর্যের সীমা থাকে। যে মহিলা বিজেপির বিরুদ্ধে লড়াই করছে আপনি তাকে বলছেন চ্যালেঞ্জ করছি, আমার বিরুদ্ধে লড়ুন। কে বলছে? প্রদেশ কংগ্রেসের সভাপতি বলছে। মানুষ দেখুক, গণতন্ত্রে মানুষ ঠিক করুক।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.